দর্শক, আজ দশই মার্চ দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। দর্শক, আসি বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার সেই বিখ্যাত ডুগডুগির গরুর হাট। আজকে ঘুরে ঘুরে দেখাবো সেই ডুগডুগির গরু।
দর্শক, অনেক বড় গরু দেখছি একটা, একটা ষাঁড় গরু। আজকের এই বাজারে গরুটা কয় টাকা চাই আমরা একটু কথা বলবো। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
ভাই কত চাচ্ছেন?
দাম তো দুশো চল্লিশ ভাই।
দুই লক্ষ চল্লিশ। দেখেন কত সুন্দর গরু। ভাই এটা কি গরু?
এটা পাকিস্তানি গরু।
পাকিস্তানি গরু। ভাই দামটা হয়ে যাবে হাটে?
হচ্ছে।
কত দাম হচ্ছে ভাই?
দুশো হচ্ছে, দুশো তলাই হচ্ছে।
দুইশো আছে, দুশো নিচে আছে। দর্শক দেখুন ডুগডুগির হাটে অনেক বড় গরু। আজকে আমি দেখাবো সবচেয়ে বড় বড় গরু ঘুরে ফিরে। দর্শক সাথে থাকবেন, অবশ্যই সাথে থাকবেন। ওরে বাবা, দেখেন এই দেখেন একটা অনেক বড় গরু। এই দেখেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া? আজকের বাজার মূল্য কত চাচ্ছেন গরুটা?
পঁচাশি।
কত? পঁচাশি?
একশো পঁচাশি।
এক লক্ষ পঁচাশি। অনেক বড় গরু। ভাই কয় মন হবে রে?
ওই যে
সাত মন আছে। পাশের থেকে বলে দিচ্ছে সাত মন হবে। দর্শক সাথে থাকবেন, ঘুরে ঘুরে দেখাবো গরু আজকে ডুগডুগির হাটে। দেখেন এই দেখেন একটা গরু পালাম, অনেক বড় গরু, লাল গরু। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? হ্যালো ভাইয়া।
এর ফাল্লাম রে গরুর ফাল্লাম কি দা এবারে তোর কিভাবে দিচ্ছিস গরু?
এবারে দর্শক হিমশিম খেয়ে যাচ্ছে কথা বলার জন্য। আমি কথা বলার চেষ্টা করব, আমি একটু কথা বলার চেষ্টা করব। গরুটা দেখেন অনেক বড় গরু, আমি ঘুরে ফিরে দেখব। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কত চাচ্ছেন ভাই গরুটা?
এটা চাচ্ছে এক লাখ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই। দর্শক দেখলাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দামের গরু। লক্ষ দর্শক আর একটা গরু আমার পাশে আছে, এটাও একটা অনেক বড় ষাঁড় গরু। দেখেন, আরে বাবা, আরে বাবা আপনি যে পড়ে যাবেন। দেখেন কত চাচ্ছেন গো?
জি একশো পঁচানব্বই।
চাচ্ছেন কত? এক লক্ষ পঁচানব্বই ডুগডুগির হাটে। দেখেন এটা অনেক বড় একটা ষাঁড় গরু। আর একটা সুন্দর গরু দেখাবো, সিনেমার মতন গরু, ছবির মতন গরু। দর্শক কথা বলো গরুর মালিকের সাথে। ভাই ভালো আছেন? কত আছেন গো?
দাম চাচ্ছে একশো পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার। দর্শক এই গরুটার দাম এক লক্ষ পঁচাশি হাজার। দর্শক ঘুরে ঘুরে দেখাবো সেই। আপনার বাসা কোথায়?
হরে না কোটো
হরিণাকুড়িতে আছেন আপনি? বা কি নিয়ে আছেন?
গরু নিয়ে আসি।
কই গরু বেশি ফেল দিয়েছেন? কোন দুটো? ওই দুটো দেখি ভাই, দুটো গরু। ভাই চলেন। ও এই গরু কত চাচ্ছেন এই গরুটা আজকে হাটে?
আজকের হাটে পঁয়ত্রিশ চাচ্ছি।
পঁয়ত্রিশ চাচ্ছেন। হরিণা কোনো কোন জায়গায় বাড়ি?
গোপালনগর ভাতুড়িয়া।
গোপালনগর ভাতের লোক পেয়ে গেলাম, এই এলাকার লোক। যাক আলহামদুলিল্লাহ। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয় টাকা চাচ্ছেন গরুটা?
দাম চাচ্ছি একশো পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ। আজকে বাজারে দামটা হয়েছে
দাম হয়ে আছে তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার। দেখেন কি সুন্দর সুন্দর গরু ডুগডুগির হাটে। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন গরুটা?
একশো পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এত গরু দর্শক দেখাবো কত। দর্শক আমার ভিডিও বানানো খুব কষ্ট। দর্শক আমি আছি ডুগডুগির হাটে।